আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক আমি এই মুহূর্তে রয়েছি যশোর জেলার ঝিগর কাছে উপজেলার গতখালির ফুলের বাজার দেখতে পাচ্ছেন ফুলে ফুলে ভরে আছে চারপাশ দেশের ফুলের চাহিদা ভাগ ফুলে আসে এই গতখলির ফুল বাজার থেকে গতখালীর এই ফুলের বাজারকে বলা হয় বাংলাদেশের সর্ববৃহৎ ফুলের বাজার ভোরের আলো ফোটার আগেই দেশের বিভিন্ন স্থান থেকে আগত ক্রেতা ও বিক্রেতার পদচারণায় মুখরিত হয় এই ফুলের বাজার ভোর ছটা থেকে শুরু হয় এই বাজার চলে সকাল দশটা অবধি দর্শক যেহেতু এখন ফুলের মৌসুম চলছে তাই আপনিও প্রিয়জন বন্ধু বান্ধব আপনি ঘুরে আসতে পারেন গতখালির এই ফুলের রাজ্য শীতের এই মিষ্টি সকালে ফুল বেচাকেনার এই অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই